সন্ধ্যাবেলা মুখরোচক কোনো খাবার খেতে ইচ্ছা করলে এই খাবারটি বানিয়ে দেখুন, আশা করছি সকলের ভীষণ পছন্দ হবে। আর এই সব উপকরণগুলো বাড়িতেই থাকে, তাই চট করে বানিয়ে ফেলুন এবং বাড়ির সকলকে করে খাওয়ান। এখানে আমি একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি আর একটা গাজর নিয়েছি। আলুটাকেও এইভাবে ছোটো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি আর গাজরটাও এখানে আমি গ্রেট করে নিচ্ছি। এই যে গ্রেট করা হয়ে গেছে। পুরটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এরপরে কিছু শুকনো গুঁড়ো উপকরণ দিয়ে আমি পুরটা পুরোটা রেডি করে নেব। এই পুরটার জন্য কিন্তু আমাদেরকে কোনো ওভেন ইউজ করতে হবে না, এমনি হয়ে যাবে। আর দেখুন এখানে আমি একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ এইভাবে সরু করে একটু কেটে নিয়েছি। আর এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো সবজিও এর মধ্যে অ্যাড করতেই পারেন। আর দিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণে অরিগ্যানো, এক চামচের মতো আমচুর পাউডার, আর দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে এখানে আমি এই যে এরকম ব্রেড নিয়ে নিয়েছি আর ব্রেডের মাঝখান থেকে কেটে দিচ্ছি। ধারগুলো কিন্তু আমি এখানে বাদ দিইনি, এভাবে কেটে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে এই দেখে নিন, এইভাবে কাটতে হবে। আপনারা চাইলে আরও সরু করেও কাটতে পারেন। এরপরে একটা করে ব্রেড নিতে হবে, তার ওপর থেকে এই যে এভাবে পুরটা ঠেসে ঠেসে কিন্তু দিয়ে দিতে হবে। যদি আপনাদের মনে হয় পুরটা ছেড়ে আসছে, আপনারা একটু জলও মিশিয়ে নিতে পারেন, আর একটু হাতে জল নিয়ে কিংবা তেল নিয়েও এভাবে পুরটা কিন্তু সেট করতে পারেন। এই যে উল্টো দিকেও এই ঠিক এইভাবেই পুরটাকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর আর কিছুই না, ময়দার এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব, তাতে চুবিয়ে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের আজকের এই ব্রেড পকোড়া। প্রত্যেকটা ব্রেডের গায়ে এই একইভাবে আমি পুরটা দিয়ে ভালোভাবে এরকম একটা চৌকো শেপ দিয়ে নেব। আমার এখানে চারটের মতো হয়েছে। এইটা দেখুন, ঠিক এইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। এটা বানানো খুবই সোজা এবং খেতেও খুব টেস্টি হয়। সন্ধ্যের টাইমে চায়ের সাথে আপনারা এটা করে খেতে পারেন, সময়ও খুব অল্প লাগবে আর খেতেও হবে দুর্দান্ত। এখানে আমি দু চামচের মতো ময়দা নিয়েছি আর ময়দাটা কিছুটা পরিমাণে জল দিয়ে এরকম একটা ঠিক ব্যাটার তৈরি করে নেবো। আর এখানের উপর থেকে ছোটো চামচের এক চামচের মতো গোলমরিচ আর কিছুটা পরিমাণে নুন দিয়ে গুলিয়ে নেব। এরপরে একটা গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ময়দার ব্যাটারে কোট করে নিয়ে আমি তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আরেক পিঠও এভাবে উল্টে দিয়ে দু পিঠই এরকম লাল লাল করে ভেজে নামিয়ে সসের সাথে কিংবা চায়ের সাথে পরিবেশন করুন।
আপনাদেরকে একটা কেটে দেখাই যে ভিতরটা ঠিক কতটা সুন্দর হয়েছে দেখতে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, বাইরেটাও ক্রিস্পি, ভেতরটাও দেখুন কি সুন্দর হয়েছে না। টাটা, আজকের মতো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।